আজকে চলে আসলাম একটা সফল উদ্যোক্তার কাছে, যেখানে কোয়েল পাখি খামার। মাশাআল্লাহ অনেক পাখি দেখতে পাচ্ছি আমরা। তো প্রিয় বড় ভাই, আমার বড় ভাইয়ের নিজস্ব খামার। ভাই কি অবস্থা একটু বলেন তো।
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে এটা এটা তো আপনার নিজের নাকি? ফার্মটা তো আপনার নিজের।
জি আমার নিজের ফার্ম।
এখানে কত কত কোয়েল পাখি আছে মোট?
মোট সবকিছু মিলাইয়ে ছোট বড় দিয়ে মোটামুটি হাজার দশেক মতন পাখি আছে।
এখন বর্তমানে বলতেছেন হাজার দশেক পাখি আছে। এই পাখি কি আপনি বিক্রি করেন নাকি আহ অন্য কোনো আপনার অর্ডার থাকে?
না না, আমি বিক্রি করি, অর্ডারও থাকে, তারপরেও বিক্রি করি।
হ্যাঁ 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 তো আমি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আসলে স্কট করে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু রাখা হয়েছে বয়স ভিত্তিক অনুযায়ী নাকি ভাই?
হ্যাঁ জি জি জি।
এই পাশে দেখতে পাচ্ছি একটু স্কট করা, এখানে ছোট ছোট একদম। এর বয়স কত? এই পাখিগুলোর বয়স কত হবে?
ওই পাখিগুলোর বয়স হচ্ছে আজ আট দিন।
এই পাখিগুলোর বয়স আজকে আট দিন। ওই পাশে যা আছে সবই কি আট দিন নাকি ওদিকে আর একটু বেশি আছে?
ওইদিকে যে পাখিগুলো ডিম পাড়ে, সেই ডিমে থেকে বাচ্চা উঠানো হয়, সেইগুলা পাখি আলাদা রাখছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 এগুলা কেমন কি হিসাবে বিক্রি করছেন?
ওই পিস হিসাবে জিরো থেকে আর কি ওই তিরিশ দিন পঁয়ত্রিশ দিন বয়সের পাখি পর্যন্ত বিক্রি করা হয়।
তিরিশ দিনের বয়সে পাখির দাম কেমন?
তিরিশ দিনের পাখির বয়স হয় যে চল্লিশ পঞ্চাশ টাকা হতে পারে, মানে চাহিদার উপরে।
চল্লিশ পঞ্চাশ টাকা। আর পাইকারি নিলে আপনার সঙ্গে যোগাযোগ করে কম বেশি করে নিতে পারবে, তাই তো?
জি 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 জি।
তো আমরা ওই যে ডিম দেওয়া পাখিগুলো একটু দেখতে চাচ্ছি।
এই যে ডিম দেওয়া পাখি, এই যে এই ঘরে আসেন তাহলে।
আচ্ছা, আমরা এখন দেখবো হচ্ছে ডিম দেওয়া পাখি, যেগুলা প্রতিনিয়ত ডিম দিয়ে যাচ্ছে, এমন পাখি আমরা দেখতে চাই এখন। এই পাখিগুলা ডিম দিচ্ছে এখন বর্তমানে।
জি এই পাখিগুলো ডিম দিচ্ছে, আর একটা ছোট সাইজের ভিতরে ঢোকানো হয়েছে, এগুলা বাদে সবগুলা ডিম দিচ্ছে।
হ্যাঁ, আমরা কিন্তু এই যে ডিম দেখতে পাচ্ছি, এই যে ডিম, ডিম কিন্তু পড়ে আছে, এই যে জায়গায় জায়গায় কিন্তু ডিম পড়ে আছে। আরো ডিম দেখতে পাচ্ছি সামনের দিকে।
আর ডিম মূলত পাকড়ে আছে বিকাল বেলার দিকে,
ও আচ্ছা, এর আবার ডিম পাড়ার সময় আছে, এই যে ডিম পড়ে আছে, দু একটা ভুলে পেড়ে ফেলে, বিকেলের দিকে ডিম পড়ে। ভাই বলছে বিকেলে আসলে আপনি আরো বেশি ডিম দেখতে পাবেন।
সব ডিমই আর কি। বিকাল বেলা আসলে পারে সব জায়গায় খালি ডিম আর ডিমই দেখতে পাবেন।
বিকেলে আসলে শুধু ডিম আর ডিম দেখা যাবে।
কিন্তু এখন ডিম নাই এই কারণে যে আমরা ডিম রাত্রি নয়টা দশটার দিকে উঠাই রেখেছি, তারপরে টুকটা আর কি আছে। আহ, মোটামুটি এই দু একটা ডিম যদি পরে বাইরে থাকে সেই কটা ডিম আছে। যেমন ওখানে ডিম দেখা যাচ্ছে যে
হ্যাঁ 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 যে এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডিম পেড়েছে, এই যে ডিম, এই যে ভাই পায়ের এখানেও একটা ডিম আছে। তো সবকিছু মিলায় আসলে আলহামদুলিল্লাহ আমরা একটা সুন্দর খামার দেখলাম, একটা উদ্যোক্তার উদ্যোগ দেখলাম। তো ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, যারা ভেড়ামারার ভিতরে, কুষ্টিয়া জেলার ভিতরে, সারা বাংলাদেশ ইভেন যারা আহ এই কোয়েল পাখি নিতে চান কিংবা ব্যবসা করতে চান, কিংবা ভাইয়ের থেকে, ভাই তো নিজে বাচ্চা ফোটান নাকি?
আমার ইনকিউবেটর মেশিন আছে,
হ্যাঁ, ভাইয়ের হচ্ছে ইনকিউবেটর মেশিন আছে, ভাইয়ের থেকে কিন্তু একদম সুলভ মূল্যে, পাইকারি মূল্যে কিন্তু আপনারা আহ কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সকলকে।
আর সব সব কথার এক কথা, আমি একটা কথা না বললেই নয়, যারা দূরে থেকে আমার এই ভিডিও দেখবেন তারা যদি আসতে যদি না পারেন তাহলে বাসের লাইনে থাকবেন। যেমন মনে করেন আমি বারো মাইল থেকে বাসে উঠাই দেবো খুলনা থেকে বাস স্ট্যান্ড থেকে,
হ্যাঁ, এখানে কিন্তু এই যে হাই রোড দেখা যাচ্ছে, এই যে হাই রোড, এখান থেকে কিন্তু একশো গজ গেলেই কিন্তু হাই রোড।
এখান থেকে আমরা বাসে তুলে দিই। আমার এই পাখি কিন্তু খুলনায় যায়, যশোরে যায়, তারপর আপনার এদিক বগুড়ায় যায়, মাগুরায় যায়, বহুত জায়গায় যায় আর কি। আমার এই পাখি বাসের মাধ্যমে আমরা পাঠাই দিই।
তো।